সব রাস্তা কাম হয়। আমরা ভুল করছি, আপনারা বলছি আমরা ভুল করছি, আমরা ভুল ভোট দিয়া ভুল করছি আমরা।
বরখলাত গুলায় পীড়িত মানুষের আর খায় খবর দিছেন বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করে। চেছরী গণিগ্রাম সড়ক লইয়া স্থানীয় এরার তুপোর মুখো বিধায়ক মিসবাহুল ইসলাম। বরাকর সব রাস্তার কাম হয়, চেছরী গণিগ্রাম সড়কর কেনে কাম হয় না, বিধায়কের প্রশ্ন উজান গ্রামের জনতার। আপনারে বুট দিয়ে আমরা ভুল করি লাইছি, তুপোর মুখো বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মঙ্গলবারে বরখোলা বিধানসভা কেন্দ্রের বরযাত্রাপুর জিপির উজান গ্রামের আব্দুল মুসাবির এম ই স্কুল গুলায় দুর্গত এরার ত্রাণ শিবির পরিদর্শন করছেন বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করে। এদিন গুলায় পীড়িত মানুষের আর খায় খবর লইয়া তারার অসুবিধা ওর নিনা না ও বিষয়ে জানতে চাইছেন। তাই গুলায় পীড়িত মানুষেরা বিধায়কে খোঁজ খবর নেওয়ার লাগি ধন্যবাদ জ্ঞাপন করছেন। তাই এটাও জানাইছেন যে কোনো অসুবিধা হইলে তানে অবগত করার আহ্বান জানাইছেন বিধায়কে। এদিন ত্রাণ শিবির পরিদর্শন করিয়া যাওয়ার পথ উজান গ্রামের জনতায় বিধায়কের কাছে জানতে চাইছেন রাস্তার কাজ কবে হইব বলিয়া। এমনকি স্থানীয় মানুষেরা রাগে গুছার সুরে বিধায়করে কইছেন যে আপনার বুট দিয়ে আমরা ভুল করি লাইছি, আপনার বিধায়ক তবিল কোন জায়গাতে যায়, ওরকম প্রশ্ন করছেন বিধায়করে। এদিন সংবাদ মাধ্যমে বিধায়কে জানাইছেন যে চুত্রা সাঙ্গন গাঁও তো গুলায় বেজান ক্ষয়ক্ষতি করছে, এমনকি এই এলাকার মানুষ বেজান গরিব। আমি সরজমিনে তারারে দেখাতাইছি, আমি সার্কেল অফিসার দিয়ে ই ব্যাপারে কইছি যে ত্রাণও ঠিকমতো দেওয়া ওর আর ডুবাইল এলাকার সবরে সরাসরি অনুদান দেওয়ার জোরদার দাবি জানাইছেন বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করে। দেখো বিস্তারিত প্রতিবেদন।
আমরা ভুল করছি, আপনারা বলছি আমরা ভুল করছি, আমরা ভুল ভোট দিয়া ভুল করছি আমরা। আপনার ফান্ড নাই, আপনার ফান্ড কই?
সব চিত্রা সাঙ্গন, চিত্রা সাঙ্গন না কিটা এটা চিত্রা সাঙ্গন ইয়ে হইছে ওই আপনারা পাইছেন ইয়ে রিলিফ আজকেও না, কালকে ফাইল অর্ডার হয়েছে, আই জানি, ঠিক আছে।
সব আইছে মোটামুটি।
আপনারা তো বোধহয় ছয় দিন হয়েছে। একটা গ্রাম যেটা এত বেশি ফ্লাডে ক্ষতি করে, এই গ্রামের বাসিন্দারা এরা মূলত সবাই গরিব মানুষ। আজকে এই স্কুলে আইছে এবং গতকালকে আমি খবর পাইছি যে তারা এই স্কুলে, সঙ্গে সঙ্গে আমি সিওর কাছে খুঁজে দিছি যে এই রিলিফ দিত। আমি সরজমিনে দেখা পাইছি ঠিক ঠিক রিলিফ দিছে কি। এখন দেখলাম রিলিফটা ডিস্ট্রিবিউটর ভালো লাগছে। তাদের যে সমস্যা তো লস তো এটা কেউ আর পূরণ করতে পারবো না। তবুও প্রশাসনের কাছে আমি একটা অনুরোধ করব যে তাদেরকে অন্তত ফ্লাড ড্যামেজের টাকাটা তার অ্যাকাউন্টে যাতে পায়।